আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো তা হচ্ছে কবুতর পালনে পালন করে কীভাবে আপনারা সব সফল হবেন বা কীভাবে সফলতার মুখ দেখবেন এ বিষয়ে বিস্তারিত। তো ভিউয়ার্স, কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথাটা মাথায় নিয়েই প্রথমে আপনাদের কবুতর লালন পালন করতে হবে এবং যত্ন সহকারে কবুতর লালন পালন করতে হবে। কবুতরকে ভালোভাবে খাবার দিতে হবে, কবুতরকে ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলেই দেখবেন কবুতর থেকে থেকে একটা ভালোভাবে কিছু আশা করতে পারেন। এই কথাটা আমি প্রতি ভিডিওতে আপনাদের মাঝে মোটিভেশন দিয়ে থাকি এবং কথাটা আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি যে কবুতর ভালোভাবে লালন পালন করে কবুতর থেকে ফিডব্যাক পাবেন। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সে আমার রেড চেকার কবুতরটা, আপনারা সকলে জানেন। এই রেড চেকার কবুতরটা আমি দীর্ঘদিন থেকে লালন পালন করতেছি এবং এটা আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে গত টার্মে তারা একটা বাচ্চা দিয়েছিল এবং সে বাচ্চাটা সুন্দরভাবে লালন পালন করছে, বড় করছে এবং তারা আবারও দুটা ডিম দিয়েছে, কিন্তু একটা ডিম নষ্ট করছে। তো এতে করে আপনাদের হতাশা হলে হবে না বা হতাশ হলে হবে না, কবুতর লালন পালন করতে হবে। কবুতর লালন পালন যদি আপনারা কষ্ট করে করতে পারেন তাহলে দেখবেন কবুতরতে ভালোভাবে সফলতা পেতে পারেন। বিশেষ করে কবুতরের যে খাবার, সে খাবারের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। যেমন এই কবুতরটা আমার প্রতিনিয়তই তারা গ্রিড খেতে পছন্দ করে এবং গ্রিড তারা খাবারের চেয়ে বেশি খায়, এই জন্য এই কবুতরটা তাকে বেশি বেশি গ্রিড দিতে হবে। তাহলে দেখবেন কবুতরটা ঠিকমতো সুস্থ থাকবে এবং ঠিকমতো তারা লালন পালন হবে। এই বিষয়গুলো আপনাদের জানতে হবে এবং বিষয়গুলো ভালোভাবে পালন করতে হবে, তাহলে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। শুধু কবুতরকে আপনারা খাবার দিবেন, দিয়ে ফিরে রাখবেন তাহলে হবে না। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই, আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার একটা ময়না ঝাঁকের যে বেবি পেয়ার, সেই বেবি পেয়ারের মাদিটা স্ট্রোক করে মারা গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, এর সঙ্গে আমি একটা দেশি যে ময়না ঝাঁক, সেই ময়না ঝাঁকের জোর দিয়েছি। তো একটা ময়না ঝাঁকের যে মাদিটা মারা গিয়েছে, তো এখানে আপনাদের বসে থাকলে হবে না বা এটা নিয়ে বসে থাকলে বা কোথায় পাবো মাদি আমি এই চিন্তা করে বসে থাকলে হবে না। এই জন্যে আমি কী করেছি, একটা দেশি যে ময়না ঝাঁকের মাদি এর সঙ্গে আমি জোড়া দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুশির খবর হচ্ছে এটা ডিম দিয়েছে, খুব তাড়াতাড়ি তারা ডিম দিয়েছে। তো এই বিষয়গুলো আপনাদের যত্ন নিতে হবে। যদি কবুতর যদি মারা যাবে, কবুতর যদি না পান, সেই কবুতর মিল দিয়া মিল দিয়ে কবে জোর দিবেন, কবে থেকে ডিম বাচ্চা করবে, এই আশা না করে আপনারা তৎক্ষণাৎ যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে আপনারা কবুতরটা জোর দিয়ে দেন, তাহলে দেখবেন এটার থেকে ভালো কিছু আশা করতে পারেন। তো কোনটার সাথে কী জোড়া দিব বা কোনটার সাথে কী জোড়া দিলে ভালো হবে বা আদৌ সে জোড়াটা মিলবে কি না, এই চিন্তা না করে কবুতর যদি ভালো হয় তাহলে কবুতরের সঙ্গে একটা জোড়া দিয়ে দেন, হোক সেটা দেশি এবং হোক সেটা বিদেশি বা হোক সেটা সে জাতের, এই কথা মাথায় না নিয়ে আপনারা কবুতরকে জোর দিয়ে দেন। কবুতরে দেখবেন যে সঠিকভাবে ডিম বাচ্চা করতেছে কিনা এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং কবুতরের ডিম বাচ্চা করার জন্য আপনার কবুতরকে ভালোভাবে রিল্যাক্সের ব্যবস্থা করতে করবেন। বিশেষ করে আমি আগে বলেছি এবং ভিডিওর মাধ্যমে বারবার বলি যে কবুতর শুধু লালন পালন করলে হবে না, কবুতরের লালন পালনের কিছু কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জেনে বুঝে কবুতর লালন পালন করতে হবে। তাহলে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারবেন। যেমন কবুতরকে গোসল করাই দিতে হবে, কবুতরকে সাত দিনে একদিন গোসল করাইতে হবে। যদি আপনারা খাঁচা লালন পালন করেন তাহলে খাঁচায় কীভাবে গোসল করতে হবে সেটা আমার ভিডিও লিঙ্কে গেলে পেয়ে যাবেন। আর যদি বাইরের দিক ছেড়ে দেওয়া হয় তাহলে তো তারা নিজেরাই গোসল করতে পারবে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই তুরিবাজের পেয়ারটা। আপনারা সকলে জানেন তুরিবাজ বিশ্বের একমাত্র কবুতর যে তারা উঠতে পারে না, এরা মাটিতেই ঘোরাফেরা করে এবং মাটিতেই তারা বাজি দেয় এবং চমৎকার এদের বাজি, যা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি। তো এই কবুতরটা আমার আমি দীর্ঘদিন থেকে লালন পালন করতেছি। এই কবুতরটা সে কবে গত টার্মে সে ডিম দিয়েছিল, কিন্তু ডিমটা নষ্ট করেছিল। এর কারণটা হচ্ছে সে ডিমটা ডিমের যে খোসাটা সে খোসাটা পুরুত্ব হয়নি বা খোসাটা শক্ত হয়নি, যার কারণে ডিমে যখন ওম দিতে গিয়েছিলো সেই ডিমটা নষ্ট হয়ে গেছে। তো এই কারণে কি কবুতরটাকে আপনি জবাই করবেন, কবুতরটাকে বিক্রয় করবেন? না, কবুতরটাকে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট বলতে কি, কবুতরকে ট্রিটমেন্ট হচ্ছে প্রাকৃতিক ট্রিটমেন্ট আর কৃত্রিম ট্রিটমেন্ট। প্রাকৃতিক যেটাভাবে সেটা হচ্ছে আপনারা কবুতরকে ডিমের খোসা খাওয়াতে দেবেন এবং কবুতরের গ্রিড খাওয়ায় খাওয়াতে দেবেন বেশি বেশি করে, তাহলেই দেখবেন এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। কবুতরের ডিমের খোসা মূলত পাতলা হয় ক্যালসিয়ামের ঘাটতির কারণে। দীর্ঘদিন যে কবুতর ডিম বাচ্চা করে তখন সেই কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হয়, এই কারণে সেই মূলত আপনার ডিমটা খোসা পাতলা হয় এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে না। এই দেখুন আলহামদুলিল্লাহ, এই আমার রেসারের যে পেয়ারটা, এই পেয়ারটা আমি কথা বারবার আপনাদের বলে থাকি, এই পেয়ারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পেয়ার। এবং দেখুন বাচ্চাগুলো কত বড় হয়েছে, তারপরে তারা ডিম দেওয়ার কোনো নাম নেই। এই কারণ হচ্ছে তারা বাচ্চাদের বড় না করা অবধি তারা ডিম দেয় না। এই কবুতরটা হচ্ছে এই বৈশিষ্ট্য। এবং এ ধরনের কবুতর যদি আপনারা চুজ করতে পারেন এবং এ ধরনের কবুতর যদি লালন পালন করতে পারেন তাহলে আপনারা সফলতা মুখ দেখবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই ধরনের কবুতর কখনোই আপনাকে হতাশ করবে না এবং কখনোই আপনাদের নিরাশ করবে না। এরা প্রতি টার্মে তারা জোড়ায় জোড়ায় ডিম দেয় এবং জোড়ায় জোড়ায় ডিম থেকে বাচ্চা ফুটাতে সক্ষম হয়। খুবই সুন্দর একটা কবুতর। এরকম এ ধরনের কবুতর যদি লালন পালন করতে পারেন তাহলে আপনাদের যে সফলতা সে বিষয়টা আপনাদের চিন্তা করতে হবে না। তো কবুতর লালন পালনের বিষয়ে আমি আগেও বলেছি, কবুতর লালন পালনের বিষয়ে কবুতরের জাত এবং কবুতরের যে ভালো বিডার এবং কবুতরের কী ধরনের কবুতর, এই জিনিসগুলো আপনাদের নির্বাচন করাটা হচ্ছে বড় কাজ। এই কাজটা যদি করতে পারেন তাহলে দেখবেন কবুতরের যে পালনের সফলতা আর কবুতরের পালনের যে আনন্দ সেটা আপনার পেয়ে যাবেন। যা আমি এই কথাটা আপনার ভিডিওর মাধ্যমে প্রতিনিয়তই বলে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে দেবে। আর ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দেবেন।
দেখুন, এটা হচ্ছে সেই তুরিবাজের বেবিটা, যেটা আমি আগেও বলেছিলাম যেটা দুটো ডিম দিয়েছে এবং দুটো ডিমই আলহামদুলিল্লাহ ভালো মতো আছে এবং নর্মালি দুজনেই ডিমটাতে ভালোভাবে তা দিচ্ছে। তো আমি একটা বিষয় আপনাদের শেয়ার করি, তা হচ্ছে আমি যে ঢাকায় দেখতে কবুতর লালন পালন করছিলাম সেগুলো হচ্ছে খাঁচায় পালন লালন পালন করছিলাম, কিন্তু এখানে সেই খাঁচাটা আমি ওপেন করে দিই এবং কবুতরগুলো বাইরে সে উড়াউড়ি করে এবং বাইরে তারা মুক্তভাবেই এখন লালন পালন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে সেই আমার ময়না ঝাঁকের বেবি পেয়ারের থার্ড পেয়ারটা, যা আমি আপনাদের গত ভিডিও দেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ খুশির খবর হচ্ছে সেই পেয়ারটা নতুন একটা ডিম দিয়েছে। তো পেয়ারটা খুবই ভালো পেয়ার, আমি আগে বলেছি আপনাদের, এই প্রথমে তারা ডিম দিয়েছে এবং কবুতরকে যত্ন নিলে কবুতর অবশ্যই ফিডব্যাক দিবে। এবং কবুতরগুলো দেখেন আমার খুবই সুন্দর কবুতর এবং তারা প্রতিনিয়তই ডিম বাচ্চা করে এবং প্রতিনিয়তই তারা ভালোভাবে লালন পালন হচ্ছে। এ কারণ হচ্ছে কবুতরকে ভালোভাবে যত্ন নিতে হবে। যত্ন না নিলে কোনো কোনো জিনিসই আপনার সঠিকভাবে আপনার পক্ষে হয়ে কাজ করবে না। এই জন্য এই বিষয়গুলো মাথায় নিয়েই এই লালন পালন করতে হবে। দেখবেন অবশ্যই তারা আপনাদের ফিডব্যাক দিবে এবং অবশ্যই আপনাদের কবুতর লালন পালনের সফলতা সেটা আপনারা পেয়ে যাবেন। যা আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি যে কবুতরকে যত্নভাবে লালন লালন পালন করতে হবে এবং কবুতরের যে খাবার সেই খাবারটার প্রতি বিশেষভাবে যত্ন দিতে হবে এবং কবুতরের যে পানি সেই পানিটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, যে কারণ কবুতরের মূলত খাবার এবং পানি থেকেই তাদের পানিবাহিত রোগটা বেশি হয়। বিশেষ করে পানি থেকে কবুতরের রোগবালা বেশি হয়। এ কারণে পানিটা আপনার পরিষ্কার পানি দিতে হবে এবং খাবারের যে খাবারের পাত্রটা এবং পানির যে পাত্রটা সেই পাত্রটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এই বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় নিতে হবে। এই কবুতরটা আমি আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই আফসানের বেবি পেয়ারটা। তো আমি এই পেয়ারটাও সেই যথারীতি ছেড়ে পালন করার চিন্তা ভাবনা করছিলাম, তো এই কারণে এদেরকে আমি ছেড়ে দিয়েছিলাম। দেখুন এই যে নটটা, সে নটটা কত সুন্দর একটা নট, কিন্তু সে রাস্তায় যখন চলাফেরা করতেছিল সে তার বডি ভারী হওয়াতে সে উঠতে পারতেছিল না। এ কারণে সে নিচে যখন ঘুরতেছিল তখন হঠাৎ করে একটা সাইকেল তার উপরে উঠে যায় এবং খুব দুর্ভাগ্যবশত সে বেঁচে যায় এবং তার যে পাখা একটা, সে পাখা থেকে দশ বারোটা পশম উঠে যায় এবং সে লেঞ্জা থেকে পশম উঠে যায়। তো এই কবুতরটাকে ভালোভাবে তার খাবার খায় এবং ভালোভাবে লালন পালন হচ্ছে। তো কবুতর কবুতরকে ভালোভাবে যত্ন নিলে, কবুতরকে ভালোভাবে দেখাশোনা করলে বা কবুতরকে ভালোভাবে সেবা করলে তারা অবশ্যই ফিডব্যাক দিবে এবং কবুতর থেকে ভালোভাবে সফলতা আনতে পারেন। আপনারা বর্তমানে দুর্মূল্য বাজারে কবুতরের যে হাহাকার বা কবুতরের যে লালন পালনের লস, এই কথাটা প্রত্যেকেই বলে। তো আলহামদুলিল্লাহ আমি এই বিগত কয়েক বছর থেকে কবুতর লালন পালন করতেছি এবং এখন পর্যন্ত এই কবুতর লালন পালন করতেছি। তো দেখুন এটা হচ্ছে সেই আমার ময়না ঝাঁকের মাস্টার পেয়ার। এই পেয়ারটা খুবই সুন্দর পেয়ার এবং এই পেয়ারটা গত টার্মেই ডিম দিয়েছিল, কিন্তু সেই ডিমটা জমাতে পারে নাই। সে একই সমস্যা, তাদের যে ক্যালসিয়ামের সমস্যা সেটা হয়েছিল এবং সে কারণেই তাদের ডিমের যে খোঁচাটা সে খোঁচাটা পুরুত্ব হয়নি, যার কারণে ডিমে যখন অমজি দেখেছিল তখন সেই কাঙ্ক্ষিত যে ওমটা দিতে পারে না, যার কারণে ডিমটা নষ্ট হয়ে গেছে। আমি আগে বলি, আমি কয়েকদিন আগেই কবুতরের যত্ন না নেওয়াতে এই সমস্যাগুলো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন কবুতরের খুব ভালোভাবে ট্রিটমেন্ট দেই এবং কবুতরের ভালোভাবে যত্ন নেই, যার কারণে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কবুতর সুস্থ আছে। বিশেষ করে নটটা সে মল্টিংয়ে আছে এবং আপনারা ভালো করে খেয়াল করে দেখতে পাবেন সেই কবুতরটা বামে যে একটা স্কিনের, সেখানে দেখেন ঠোঁটের উপরে সাদা সাদা হয়ে আছে এবং সেটা মল্টিংয়ে আছে। এবং এই মল্টিংটা যখন সেরে যাবে তখনই সে আলহামদুলিল্লাহ আবার সে যথারীতি ডিম দিবে। এবং এটাই হচ্ছে কবুতরের নিয়ম। কবুতর যখন মল্টিংয়ে থাকে তখন কবুতরে ডিম বাচ্চা করে না, এটাই হচ্ছে নিয়ম। তো আলহামদুলিল্লাহ এটা আমার সেই রেসারের কবুতরটা, যে আমি আগে আপনারা জানিয়েছি যে এই যে মাদিটা, সেই মাদিটা স্ট্রোক করে মারা গিয়েছিলো যখন আমি এখানে আসার পর। তো এর সঙ্গে আমি একটা মাদি জোড়া দিয়েছি। তো এখন পর্যন্ত তারা সফলতার মুখ দেখাতে পারেনি, সফলতার মুখ দেখেনি। এই কারণটা হচ্ছে নতুন জোড়া দেওয়া অবস্থা, জোড়া দেওয়ার পরে তারা খুব ভালোভাবে জোড়া নেয়নি, যা বোঝা যাচ্ছে। এবং খুবই সুন্দর কবুতরটা, বিশেষ করে মাদিটা খুবই সুন্দর মাদি এবং নটটাও খুবই সুন্দর এবং তাদের যে দুটা জোড়া খুব সুন্দরভাবে মিলছে এবং কালার দুটা সুন্দরভাবে ম্যাচ করছে। এবং এ ধরনের জোড়া এবং এ ধরনের কালার বা এ ধরনের কবুতর দিয়ে আপনারা লালন পালন করবেন, তাহলে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এ কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন। তো আলহামদুলিল্লাহ এটা আমি নতুন জোড়া দিয়েছি, এটা রেসারের সঙ্গে জোড়া জোড়া দিয়েছি দেশি যে গোল্লা কবুতর, সেই কবুতরগুলো দিয়ে। কারণ এখানে আমি সেই কাঙ্ক্ষিত যে কবুতরগুলো, ভালো জাতের কবুতর, যে রেসার কবুতর, সেই রেসার কবুতর পাচ্ছি না, যার কারণে এই দেশি কবুতর দিয়েই আমি কবুতরের জোড়া দিচ্ছি। বিশেষ করে এটা এটা আপনার মাথায় রাখতে হবে, কবুতর লালন পালন করতে গেলে কবুতরের ডিম বাচ্চা করাটা হচ্ছে কবুতরের মেন জিনিস। এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করতে হবে এবং কবুতর দেখবেন অবশ্যই কবুতর আপনাদের ফিডব্যাক দিবে। কারণ এই কথাটা মা কবুতর লালন পালনের সফলতা হচ্ছে কবুতর ভালোভাবে ডিম দিবে, কবুতর ভালো বাচ্চা দিবে, এটাই হচ্ছে কবুতর লালন পালনের সফলতা। তো এই জিনিসটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন এবং কবুতর ভালোভাবে জোড়া দেবেন, কবুতর ভালো খাবার দেবেন, তাহলে কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।